বাংলাদেশ নদীমাতৃক দেশ। হাজার নদীর প্রবাহে গড়ে উঠেছে এদেশের ইতিহাস, সংস্কৃতি ও অর্থনীতি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই নদীগুলো এখন দূষণের ভয়াবহ শিকার। একদিকে শিল্প কারখানা বর্জ্য, অন্যদিকে নগরী পয়ঃনিষ্কাশন ও প্লাস্টিক বর্জ্য, সব মিলিয়ে নদীগুলো পরিণত হয়েছে বিষাক্ত নর্দমায়। ঢাকার প্রাণ বুড়িগঙ্গা নদী আজ মৃতপ্রায়। প্রতিদিন হাজার হাজার টন শিল্প বর্জ্য, ট্যানারির রাসায়নিক ও গৃহস্থালির ময়লা সরাসরি নদীতে ফেলা হচ্ছে। একসময় যেখানে মানুষ স্নান করত, মাছ ধরত, আজ সেখানে কালো দুর্গন্ধযুক্ত পানিতে শ্বাস নিতে কষ্ট হয়। বাংলাদেশের অস্তিত্ব ও অর্থনীতি টিকে আছে নদীকে কেন্দ্র করে, অথচ সেই নদীগুলোই আজ মৃত্যুর মুখে। এখনই যদি কার্যকর ব্যবস্থা না নেওয়া হয়, শিল্প কারখানায় বাধ্যতামূলক বর্জ্য শোধনাগার স্থাপন, প্লাস্টিক ব্যবহার কমানো, অবৈধ দখল উচ্ছেদ এবং স্থানীয় জনগণকে সচেতন করার উদ্যোগ না থাকে, তাহলে আগামী প্রজন্মে শুধু বইয়েই পড়বে বাংলাদেশ ছিল একসময় নদীমাতৃক দেশ। তাই সময় এসেছে কঠোর পদক্ষেপ নেওয়ার, কারণ নদী বাঁচলে দেশ বাঁচবে। এই সত্য এখন টিকে থাকার অপরিহার্য শর্ত।